ও, এটা আবার গুড়গুড়ি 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 গুড়গুড়ি, আমার গুড়গুড়িটা গুড়গুড়িটা হাতে কি করছে? এরকম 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 এরকম। মজা, ওটা একটা মজা। এটা কি মজা? গুড়গুড়ি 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 গুড়গুড়ি, এরকম এরকম। হ্যাঁ, দেখো কত শাক এনেছে আজকে, কত শাক এনেছে, 4 আটি শাক এনেছে আজ। ওই যে, এই তুই কি করছিস? জাম্পিং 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 জাম্পিং, সরো না। অনেক শাক, এক ঝুড়ি শাক, কত শাক এনেছে আজকে। কলমি শাক, বড় বড় ডাঁটার কলমি শাক। ভালো লেগেছিল। এই সপ্তাহে এক ঝুড়ি কলমি শাক এনে দিয়েছে, 4 আটি কলমি শাক নিয়ে এসছে। 1 2 2 3, এই যে 4 আটি কলমি শাক এনেছে আজকে। হে, আরো একটা এনেছে? না না, এই 4টে এনেছে, 4টে। ওমা, গুড মর্নিং বলো, I C U বলো, বলো I C U. কলমি শাকগুলো ধোয়া পরিষ্কার, একটু মাটকাঠি নেই। কি হচ্ছে? তোমার বই কোথায়? ওই যে সকালবেলা উঠে খেলছে। আমাদের এখানে এখন আর সকাল নেই, এখন এখানে বাজে 11টা। সকালবেলা খেয়ে দিয়ে এখন খেলা চলছে ওর। ঘুম থেকে উঠলাম আমরা 9টার পর, ওর বাবা তার আগে বাজারে চলে গেছে 8টার সময়।
এই এখন এতগুলো কলমি শাক একটু বাছতে সময় লাগবে, পরিষ্কার এমনিতেই খুব বেশি সময় লাগে না, তবু একবার দেখে নেওয়া আর কি কোনো পোকামাকড় আছে কিনা। এমনিতে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, এখানে তো সারা বছরই বলতে গেলে বর্ষাকাল, তো বর্ষার জন্য এই পোকামাকড় থাকতে পারে, এই জন্য একবার দেখে নেওয়া শুধু। মাঝে মধ্যে একটা দুটো পোকামাকড় থাকে। কই যাও, খেলা করো যাও, কাজ বাড়িও না, আমার কাজ বাড়িও না। ধোয়া পরিষ্কার একদম, আজকে একটুও মাটি নেই। মাঝে মধ্যে এক একদিন মাটি টাটি থাকে, আজকে একদম মাটি নেই। এই 4 আটি কলমি শাক $60 নিয়েছে, তাইওয়ানি $60, 180 টাকা। আজকে কলমি শাক ভাজা হবে মা। এত গরম রান্নাঘরে বসা যায় না, তাই জন্য এখানে ঘরের মধ্যে এসি চালিয়ে ওকে নিয়ে বসতে হয়েছে। ওর বাবা আছে রান্নাঘরে, সে ওর খাবার বসাচ্ছে আর আমি এদিকে শাকগুলো বাছছি। পাখা পাখা পাখা। এ আজকে কলমি শাক ভাজা দিয়ে আমরা ভাত খাবো। হ্যাঁ? কলমি শাক ভাজা খেতে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো। কালকে গাছ থেকে লঙ্কা তুলে এনেছি, আজকে আরো দুটো লঙ্কা পেকে গেছে দেখলাম, ওই দুটো তুলে আনবো, দিয়ে আজকে লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে বেশ ভাজা করবো, খেতে ভালো লাগবে বেশ। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে আমার এই কলমি শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
কি করছে একবার দেখুন। ওই যে কি করছো? পাখা, ওইটা পাখা, ওইটা নাকি তার পাখা, ওইটা তার পাখা, শাকগুলো হলো তার পাখা। আরো একটা নিয়েছো? বাহ বাহ বাহ, ভেরি গুড, খুব ভালো খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তুমি কি করছো? আরো একটা নিয়েছো? আচ্ছা, এটা পাখা, পাখা, বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর। তুমি কি শাকের দোকান দিয়েছো? শাক খাওয়া ভালো জানো, ওর খাবারে রোজ একটু করে শাক দিই। ছাদে এই যে এক গাদা জামা কাপড় এনেছি, এগুলো সব মিলতে হবে। গাছ থেকে দুটো লঙ্কাও তুলবো, লঙ্কাটা পেকেও গেছে, একটা লঙ্কা, এই যে আরেকটা লঙ্কা, সব পেকে গেছে, ফুল ফুটছে কতগুলো। গাড়ি চালাও, গাড়ি চালাও, বুম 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 করে গাড়ি চালাও, বুম বুম করে, boom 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 করে গাড়ি চালাও, বুম বুম করে। গাড়ি চালাচ্ছ, গাড়ি চালাচ্ছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গাড়ি চালাও বুম বুম করে। The wheel on the bus go round and round, round and round, round and round. The wheel on the bus go round and round, all through the.
Town. The horn on the bus go beep, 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 beep. The horn on the bus go beep, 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 all through the town. The baby on the bus go wah, wah, wah. The horn on the bus go round and the horn on the bus go beep, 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 beep. The horn on the bus go beep, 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 all through the town. The baby on the bus go wah, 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 wah. The baby on the bus go wah, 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 all through the town. The motor on the bus go vroom, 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 vroom. The motor on the bus go vroom, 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 all through the town. Yeah. 谢谢，谢谢，谢谢。The people on the bus go swish, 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 swish. People on the bus go swish, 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 all through the town. The baby on the bus go wah, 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 wah. The baby on the bus go wah, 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 all through the town. গাড়ি চলে, গাড়ি চলে, বুম বুম বুম। প্রজাপতি, ওমা দেখো প্রজাপতি উড়ে যায়। ওই যে একটা প্রজাপতি, ওই যে করে উড়ে গেছে। প্রজাপতি হয়ে গেছে। ফুল আছে না, ফুলের মধু খেতে এসছে, ফুলের মধু খেতে এসছে প্রজাপতি। প্রজাপতি ফুলের মধু খাচ্ছে, মধু। ওমা, তোমার নাম কি? প্রিয়া। বাবার নাম কি? মধুসূদন।
আমার শ্রেয়া কই? কই শ্রেয়া? শ্রেয়া, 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 শ্রেয়া কই? ও বল, শ্রেয়া কি বল খেলে? আমার শ্রেয়া কি বল খেলে? বল, আমার শ্রেয়া কই? আরেকটা এসছে। শ্রেয়া কি বল খেলে? বল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তোলো তোলো, বাহ সুন্দর। ব্রুম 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 ব্রুম, বাহ সুন্দর। এই সুন্দর। ব্রুম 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 ব্রুম। পাতলো পাতলো পাতলো। আচ্ছা, ও এই তো বল খেলবো, বল খেলবো। আচ্ছা ঠিক আছে, এই তো চলো বল খেলো, খেলো খেলো। চলো বল খেলো। হালুম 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 কি হালুম কই যাও আলু।